শ্রী গণেশের নাম নিয়ে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় কৃষ্ণ এবং তার দাদা বলরাম কংসকে বধ করতে গিয়ে বলরাম আবার কেন গোকুলে ফিরে এসেছিলেন, আর কৃষ্ণের কংসবধ কাহিনী গোকুলবাসী কিভাবে জেনেছিল। শ্রীকৃষ্ণ একদিন বলরামকে বলেছিলেন, দাদা, গোকুলে আত্মীয় স্বজনদের জন্য আমার মন চঞ্চল হয়ে উঠেছে। মা যশোদা আর পিতা নন্দ অরহ চোখের জলে বুক ভাসাচ্ছেন। গোকুলের গোপীগণ আমার বিরহে কাতর। তুমি একবার সেখানে যাও, ওদেরকে আমার সমস্ত কথা জানিয়ে সান্ত্বনা দিয়ে এসো। শ্রীকৃষ্ণের কথা মতো বলরাম গোকুলের উদ্দেশ্যে গমন করলেন। বলরামকে দেখে চারপাশ থেকে সমস্ত আত্মীয় স্বজন ছুটে এলেন তার সামনে। সবাইয়ের মুখে শুধু এক প্রশ্ন, কৃষ্ণ কোথায়, সে কবে আসবে? যশোদা বললেন, প্রাণের গোপালকে একা ফেলে কেন এলি তুই বলরাম? কানাই ছাড়া যে প্রাণ বাঁচে না বাছা। বলরাম নন্দ ও যশোদাকে প্রণাম করে বললেন, দুঃখ করো না তোমরা, তোমাদের কানাই সাধারণ ছেলে নয়, এক অসাধারণ ক্ষমতার অধীশ্বর। কেউ কোথাও কোনো ক্ষতি করতে পারবে না। সে মথুরার কংস রাজাকে বধ করে দ্বারকাতে গিয়ে নতুন শহর নির্মাণ করেছে। সমস্ত দেশ তার কাছে পরাভূত। বলরামের মারফত কৃষ্ণের এমন বীরত্বের কাহিনী শুনে বিস্মিত হয়ে গোপীগণ বললেন, আমাদের প্রাণ সখা বড় নিষ্ঠুর, মায়া মমতা বলে তার কিছুই নেই। একথা শুনে বলরাম গোপীগণকে সান্ত্বনা দিয়ে বললেন, কানাই মাটির মানুষ নয়, সে একজন অবতার। অনেক কাজ মাথায় নিয়ে সে জন্মগ্রহণ করেছে। দুষ্কৃতকারীদের বিনাশ আর ধর্ম সংস্থাপনের জন্য এ জগতে তার আবির্ভাব। তাই তো আজ সে সারা জগতে দুষ্টের দমন ও শিষ্টের পালন করে ধর্মরাজ্য স্থাপন করে চলেছে। এতে তোমাদের দুঃখ করার কিছু নেই, তোমরা অত কাতর হলো না। এইসব কথা বলতে বলতে বলরাম কৃষ্ণের দ্বারকা নির্মাণ কাহিনী বর্ণনা করতে লাগলেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? অবশ্যই আজকের ভিডিও সম্পর্কে আপনাদের মতামত আমাদের কাছে গ্রহণযোগ্য। আপনাদের মতামত জানাবেন। অনেক ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।